রমজান মাসে আল্লাহ আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দিক।
রমজান মাসে আল্লাহ আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দিন।
আমরা সকলেই মন খুলে বলেন তো চাই কি চাই না?
আমরা সকলেই মন খুলে বলেন তো চাই কি চাই না?
আল্লাহর হাবিব বলেছেন, রমজান মাসে আল্লাহ তাআলা বান্দার জীবনের এক একটা রোজার বিনিময়ে এক একটা বছরের গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দেয়।
আল্লাহর হাবিব বলেছেন, রমজান মাসে আল্লাহ তাআলা বান্দার জীবনে এক একটা রোজার বিনিময়ে এক একটা বছরের গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দেন।
বান্দা একটা রোজা ঈমান নিয়ে রাখবে, আল্লাহ তার অতীতের এক বছরের গুনাহ খাতা মাফ করে দিবে।
বান্দা একটা রোজা ঈমান নিয়ে রাখবে, আল্লাহ তার অতীতের এক বছরের গুনাহ খাতা মাফ করে দেন।
সুবহানাল্লাহ পড়েন সবাই।
আল্লাহ করেন সবাই।
তবে আজকে একটা অবাক করা তথ্য আমি এই মাহফিলে দিতে চাই, যেটা হয়তোবা অনেকেই জানেন না।
তবে আজকে একটা অবাক করা তথ্য আমি এই মাহফিলে দিতে চাই, যেটা হয়তো অনেকেই জানেন, বলতে গেলে একশো ভাগের নাইনটি পার্সেন্ট নিরানব্বই ভাগ মানুষ আপনারা জানেন।
বলতে গেলে একশো ভাগের নাইনটি নাইন পার্সেন্ট পিপল, নিরানব্বই ভাগ মানুষ আপনারা জানেন না। হাদিসে আসছে, রমজান মাসে আল্লাহ তাআলা বান্দার জীবনের সব গুনাহ মাফ করেন, সবাইকে আল্লাহ মাফ করেন।
হাদিসে আসছে, রমজান মাসে আল্লাহ তাআলা বান্দার জীবনের সব গুনাহ মাফ করেন, সবাইকে আল্লাহ মাফ করেন।
তবে তাকে আল্লাহ তাআলা মাফ করেন না যেই বান্দা রোজা রেখেও আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করে, তার কোনো ক্ষমা নাই।
তবে তাকে আল্লাহ তাআলা মাফ করেন না যেই বান্দা রোজা রেখে আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করে, তার কোনো যে রোজাও রাখে মায়ের সঙ্গে বদ মেজাজ নিয়ে কথা বলে, যে রোজা রাখে বাবার সঙ্গে বদ মেজাজ নিয়ে কথা বলে, আল্লাহ হাবিব বলেছেন আল্লাহ তার রোজাও কবুল করবেন না, রোজার মাস তাকে মাফ করবেন না।
যে রোজাও রাখে মায়ের সঙ্গে বদমেজাজ নিয়ে কথা বলে, যে রোজা রাখে বাবার সঙ্গে বদমেজাজ নিয়ে কথা বলে, আল্লাহর হাবিব বলেছেন আল্লাহ তার রোজাও কবুল করবেন না, রোজার মাস তাকে মাফও করবেন না। দেখেন কোরআন কি বলছে, আল্লাহ তাআলা বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُل لَّهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُل لَّهُمَا قَوْلًا كَرِيمًا.
দেখেন কোরআন কি বলছে, আল্লাহ তাআলা বলেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
Allahu Akbar.
الله أكبر.
Your Lord has decreed in this ayah, O you believed, you will worship no one except Him.
Your Lord has decreed in this ayah, O you believe, you will worship no one except Him.
আল্লাহ তাআলা বলছেন, তোমার সেজদা কোনো মাজারের সামনে নয়, কোনো বাবার সামনে নয়, কোনো পীরের সামনে নয়, তোমার সেজদা হবে এক সত্তার জন্য।
আল্লাহ তাআলা বলছেন, তোমার সেজদা কোনো মাজারের সামনে নয়, কোনো বাবার সামনে নয়, পীরের সামনে নয়, তোমার সেজদা হবে এক সত্তার।
বলেন সবাই, তিনি কে?
বলেন তিনি কে?
First message in this ayah.
First message in this ayah.
Second মেসেজটা হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
Second message হচ্ছে وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا.
You have to be good to your parents.
You have to be good to your parents.
If one or both of them reached old age with you, do not repel them.
If all or both of them reach old age with you, do not refuse them.
আল্লাহ বলছে, বান্দা, আব্বা আম্মার সঙ্গে সদ্ব্যবহার করো।
আল্লাহ বলছে, বান্দা, আব্বা আম্মার সঙ্গে সৎ ব্যবহার করো।
বাবা এবং মা উভয়ের মাঝে কেউ যদি বৃদ্ধ হয়ে যায় বা বৃদ্ধা হয়ে যায় বা উভয়ে যদি বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, do not repel them.
বাবা এবং মা উভয়ের মাঝে কেউ বৃদ্ধ হয়ে যায় বা বৃদ্ধা হয়ে যায়, উভয় বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, do not refuse them.
বেয়াদবি করো না, বিরক্ত হয়ে একটা উফ শব্দ উচ্চারণ করো না।
বেয়াদবি করো না, বিরক্ত হয়ে একটা উফ শব্দ উচ্চারণ করো না।
ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, speak to them with a noble words.
কারীমা, speak to them noble words.
বিনয়ের ডানা বিছিয়ে নরম ভাষায় কথা বলো, বিনয়ের সাথে কথা বলো।
বিনয়ের ডানা বিছিয়ে নরম ভাষায় কথা বলো, বিনয়ের সাথে কথা বলো।
Be humble to your parents.
Be humble to your parents.
ভালো করে কথা বলো।
ভালো করে কথা বলো।
তোমার রোজা এবং তোমার ইবাদত কবুল করবে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
তোমার রোজা এবং তোমার ইবাদত কবুল করবে একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
না, এটা দিনাজপুরের সাউন্ড হয় নাই।
না, এটা দিনাজপুরের সাউন্ড হয়।
আরে দিনাজপুরের সন্তান তো আওয়াজ দেয় কাপুরুষের মতো নয়, বীর পুরুষের মতো এর আওয়াজ দিয়ে কথা বলে।
আরে দিনাজপুরের সন্তান তো আওয়াজ দেয় কাপুরুষের মতো নয়, পুরুষের মতো আওয়াজ দিয়ে কথা বলে।
বলেন সবাই, তিনি কে?
বলেন সবাই, তিনি কে?
অতএব অনেক যুবক আজকের মাহফিলে এসেছ, অনেক যুবক বাপ মাকে মাইনাস করে ফেলো জাস্ট একটা গার্লফ্রেন্ডের পাল্লায় পড়ে।
অতএব অনেক যুবক আজকের মাহফিলে এসেছো, অনেক যুবক বাপ মাকে মাইনাস করে ফেলো জাস্ট একটা গার্লফ্রেন্ডের পাল্লায় পড়ে।
গার্লফ্রেন্ড যাবে আসবে, মাথায় রাখবা গার্লফ্রেন্ড তোমার আপন নয়, তোমার বউ তোমার খুব বেশি একটা আপন মাঝে মাঝে নয়, বরং তোমার সবচাইতে কাছের আপন মানুষও তোমার মা এবং তোমার বাবা, ঠিক কিনা বলো?
গার্লফ্রেন্ড যাবে আসবে, মাথায় রাখবা গার্লফ্রেন্ড তোমার আপন নয়, তোমার বউ তোমার খুব বেশি একটা আপন মাঝে মাঝে নয়, বরং তোমার সবচেয়ে কাছের আপন মানুষ তোমার মা এবং তোমার বাবা, কিনা বলো?
বিপদে পড়লে বোঝা যায়, বিপদে পড়লে বোঝা যায় বাপ মায়ের মতো আপন দুনিয়াতে আর সেকেন্ড কেউ হতে পারে না, ঠিক কিনা বলে?
পড়লে বোঝা যায়, পড়লে বোঝা যায় বাপ মায়ের মতো আপন দুনিয়াতে আর সেকেন্ড কেউ হতে পারে না, ঠিক কিনা বলো?
অতএব আমি মনে করি
অতএব আমি মনে করি
আমার যেই মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন, আমাকে পালন করেছেন, এমন মায়ের সঙ্গে যেই সন্তান খারাপ ব্যবহার করবে সেই সন্তান কখনো সুসন্তান হতে পারে না, সে কুলাঙ্গার সন্তান হতে পারে, ঠিক কিনা বলে?
আমার যেই মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন, আমাকে পালন করেছেন, এমন মায়ের সঙ্গে যেই সন্তান খারাপ ব্যবহার করবে সেই সন্তান কখনো সন্তান হতে পারে না, কুলাঙ্গার সন্তান কিনা বলে?
যে মায়া আমায় গর্ভে ধরে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নীরে করিও লালন, মাকে করিও লালন। পড়েন সবাই আমিন।
আমিন।
তাহলে এক number, don't misbehave with your parents.
তাহলে এক number, don't misbehave with your parents.
যারা যারা আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করেছো, এদিকে তাকাও সবাই, এদিকে তাকাও, এ দাঁড়িয়ে থাকার এদিকে তাকাও।
যারা যারা আব্বা খারাপ ব্যবহার করেছো, এদিকে তাকাও সবাই, এদিকে তাকাও, দাঁড়িয়ে থাকো, এদিকে তাকাও।
আজকে আব্বা আম্মার কাছে গিয়ে সবাই মাফ চেয়ে নেবেন, আমিও মাফ চেয়ে নেব যে মা অনেক অন্যায় হয়ে গেছে, ভুল বুঝে তোমাকে অন্যায় করে ফেলেছি, বাজে কথা বলে ফেলেছি, সামনে রমাজান আসছে, মা ও আব্বা তুমি আমারে মাফ করে দাও।
আজকে আব্বা আম্মার কাছে গিয়ে সবাই মাফ চেয়ে, আমিও মাফ চেয়ে যে মা অনেক অন্যায় হয়ে গেছে, ভুল বুঝে তোমাকে অন্যায় করে ফেলেছি, বাজে কথা বলে ফেলেছি, সামনে রমজান আসছে, মা ও আব্বা মাফ করে দাও।
বলেন সবাই আমিন।
বলেন সবাই আমিন।
এক নাম্বার, আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না।
এক নাম্বার, আব্বা ব্যবহার করা।
দুই নাম্বার,
দুই নাম্বার,
যে ব্যক্তির রোজা আল্লাহ তাআলা কবুল করেন না এবং তাকে আল্লাহ তাআলা মাফ করেন না, সে হচ্ছে মুদমিনু খামরিন, যে নেশাখোর, যে মদ খায়।
যে ব্যক্তির রোজা আল্লাহ তাআলা কবুল করেন মাফ করেন না, সে হচ্ছে মুদমিনু খামরিন, যে নেশাখোর, যে মদ খায়।
আমি যদি স্টেজ থেকে এখন নেমে যাই, কয়েকজনের পকেটে আমি হাত দেই, অনেকের পকেট থেকে এখন একটা বিড়ির প্যাকেট বের হবে, এখনই বের হবে।
আমি এখন নেমে যাই, কয়েকজনের পকেটে আমি হাত দেই, অনেকের পকেট থেকে এখন এখনই বের হবে।
আবার মাহফিল শেষ করে যাওয়ার সময়
আবার মাহফিল যাওয়ার সময়
এপার দিয়ে যাবে, বিড়ি টানতে টানতে বাসায় যাবে।
এপার দিয়ে যাবে, টানতে টানতে বাসায় যাবে।
হাদিস শোনেন,
হাদিস শোনেন,
এ এ ডানে আওয়াজ না, একদম চুপচাপ, ওই কন্ট্রোল করো, ভলান্টিয়ার্স গো ব্যাক, ওদিকে যাও, পিছিয়ে দিকে কন্ট্রোল করবা।
ডানে আওয়াজ না, একদম চুপচাপ, ওই কন্ট্রোল করো, ভলান্টিয়ার ওদিকে যাও, পিছ থেকে কন্ট্রোল করো।
এদিকে সবাই লুক এট my ফেস, এদিকে ভাই, ওদিকে কিছু নাই, এদিকে হাদিস শোনেন।
এইদিকে সবাই ভাই ওদিকে কিছু নাই, এইদিকে হাদিস শোনেন।
ইদা শারিবাল খামর ফাজলিদুহু।
ফাজলিদুহু।
আল্লাহর হাবিব বলেছেন, যদি কেউ মদ পান করে, ফ্লগ হিম, তাকে ব্যাত দিয়ে আঘাত করো।
আল্লাহর হাবিব বলেছেন, যদি কেউ মদ পান করে, flog him, ব্যাত দিয়ে আঘাত করো।
If he becomes intoxicated again, ফাজলিদুহু, flog him again.
If he becomes intoxicated again, flog him again.
আল্লাহর হাবিব বলেছেন, যদি আবার সে মদ পান করে, আবার বেত্রাঘাত করো।
আল্লাহ হাবিব বলেছেন, যদি আবার সে মদ পান করে, আবার বেত্রাঘাত করো।
যদি আবার করে, আবার বেত্রাঘাত করো।
যদি আবার করে, আবার বেত্রাঘাত করো।
যদি সে চারবার এসে আবার মদ পান করে, ফাদরিবু উনুকাহু, বিহেড হিম।
যদি সে চারবার এসে আবার মদ পান করে, behead him.
আল্লাহর হাবিব বলেছেন যে চারবার মদ পান করবে তাকে এক কোপ দিয়ে তার কল্লা আলাদা করে দাও।
আল্লাহ হাবিব বলেছেন যে চারবার মদ পান করবে তাকে এক কোপ দিয়ে কল্লা আলাদা করে দাও।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি কড়া বিধান শাস্তির।
কড়া বিধান।
অতএব রমাজান মাসে আমরা তওবা করছি, বিড়ি, সিগারেট, মদ এবং নেশাগ্রস্ত কোনো জিনিস আমরা মুখে নিব না।
অতএব রমজান মাসে আমরা তওবা করছি, মদ এবং নেশাগ্রস্ত কোনো জিনিস আমরা মুখে নিব না।
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?
রাজি আছেন সবাই ইনশাআল্লাহ?
একটু হাত তুলে বলেন সবাই ইনশাআল্লাহ।
একটু হাত তুলে বলেন ইনশাআল্লাহ।
তিন নাম্বার রোগটা বলবো, এটা বড্ড মারাত্মক রোগ।
নাম্বার রোগটা বলবো, এটা বড্ড মারাত্মক রোগ।
এই রোগের জন্য আমাদের দেশটা ধ্বংস হচ্ছে।
এই রোগের জন্য আমাদের দেশটা ধ্বংস হচ্ছে।
এই রোগটা হলো হিংসার রোগ।
এই রোগটা হলো হিংসার রোগ।
ভাই তার ভাইকে সহ্য করতে পারে না।
ভাই তার ভাইকে সহ্য করতে পারে না।
আমি ভাইয়ের কথা কি বলবো, বাংলাদেশে এক হুজুর আর এক হুজুরকে সহ্য করতে পারে না, ঠিক কিনা বলে?
আমি ভাইয়ের কথা কি বলবো, বাংলাদেশ এক হুজুর আর এক হুজুরকে সহ্য করতে পারে না, ঠিক কিনা বলে?
সারাদিন গীবত, বদনাম, সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই এক হুজুর আর এক হুজুরকে দেখতে পারে না।
সারাদিন গীবত, বদনাম, সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই এক হুজুর আর এক হুজুরকে দেখতে পারে না।
আসুন আমরা জেনে নেই হাদিস কি বলছে।
আসুন আমরা জেনে নেই হাদিস কি বলছে।
আল্লাহর হাবিব বলেছেন, আল হাসাদ তাকুলুল হাসানাত কামা তাকুলুন নারু আল হাতাব।
আল্লাহ হাবিব বলেছেন, আল হাসাদ হাসানাত কামা তাকুলুন নার আল হাতাব।
হিংসা মানুষের আমলকে এমনভাবে জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, যেমনভাবে আগুন কাঠকে পুড়িয়ে দেয়।
হিংসা মানুষের আমলকে এমন ভাবে জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, যেমন ভাবে আগুন কাঠকে পুড়িয়ে দেয়।
এবং আল্লাহর হাবিব বলেছেন, রমাজান মাসে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দিবেন, দুইজনকে মাফ করবেন না।
এবং আল্লাহ হাবিব বলেছেন, রমজান মাসে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দিবেন, দুইজনকে মাফ করবেন না, তার মাঝে মুশাহেদ, যে তার হৃদয়ে তার ভাইয়ের জন্য বিদ্বেষ পোষণ করে।
তার মাঝে একজন হচ্ছে আও মুশাহেন, যে তার হৃদয়ে তার ভাইয়ের জন্য বিদ্বেষ পোষণ করে। অতএব সবাই আমরা নিয়ত করছি, আমাদের হৃদয় থেকে সমস্ত হিংসা আমরা রমাজানের পূর্বেই মুছে ফেলবো।
অতএব সবাই আমরা নিয়ত করছি, আমাদের হৃদয় থেকে সমস্ত হিংসা আমরা রমজানের পূর্বেই মুছে ফেলব।
বলেন সবাই ইনশাআল্লাহ।
বলেন সবাই ইনশাআল্লাহ।
আর আপনারা গ্রামের মানুষ, আমি আসিফ হুজুর গ্রামের সন্তান।
আর আপনারা গ্রামের মানুষ, আমি গ্রামের সন্তান, আমরা গ্রামের সন্তান বলেই আমাদেরকে মাইনাস করে দেওয়া যাবে না।
আমরা গ্রামের সন্তান বলেই আমাদেরকে মাইনাস করে দেওয়া যাবে না। পুরো পৃথিবীতে যারাই ইতিহাস করেছে, যারা ইতিহাসের রচনা করেছে, তার নব্বই ভাগেরও বেশি মানুষ গ্রাম থেকে উঠে গিয়ে ইতিহাস তৈরি করেছে।
যারা ইতিহাস করেছে, যারা ইতিহাসে রচনা করেছে, তার নব্বই ভাগেরও বেশি মানুষ গ্রাম থেকে উঠে গিয়ে ইতিহাস তৈরি করেছে।
গ্রামে একটা সমস্যা আছে, একটু কিছু কথা হয়ে গেলে, একটু রাগারাগি হয়ে গেলে আর কথা বলে না, তাকায় না, সালাম কালাম দেয় না, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলে।
গ্রামে একটা সমস্যা, কথা হয়ে গেলে, রাগারাগি হয়ে গেলে আর কথা বলে না, তাকায় সালাম কালাম দেয় না, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে।
আল্লাহর হাবিব বলেছেন যে আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে তার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না।
আল্লাহ হাবিব বলেছেন যে আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে তার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না।
এর চাইতে মারাত্মক হাদিস শোনা, এর চাইতে মারাত্মক হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন।
এর চাইতে মারাত্মক হাদিস শোনা, এর চাইতে মারাত্মক হাদিস,
He who break the kinship relationship will not enter in the paradise. জাতীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে কোনো কারণ ছাড়া, তার জন্য আল্লাহর জান্নাত হারাম হয়ে যায়।
জাতীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে কোনো কারণ ছাড়া, তার জন্য আল্লাহর হারাম হয়ে যায়।
নাউজুবিল্লাহ বলবেন না আপনারা সবাই?
বলবেন না আপনারা সবাই?
এজন্য যদি ভাই ভাইয়ের সঙ্গে ঝগড়া হয়ে যায়, বোন বোনের সঙ্গে ঝগড়া হয়ে যায়, যেখানে যার যেভাবে ঝগড়া হয়েছে, আজকে আমরা রোজার পূর্বেই সবকিছু মিটমাট করে নিব।
ভাই ভাইয়ের ঝগড়া হয়ে যায়, বোন বোন ঝগড়া হয়ে যায়, যেখানে যা যেভাবে ঝগড়া হয়েছে, আজকে আমরা রোজার পূর্বেই সব
বলেন সবাই আওয়াজ করে ইনশাআল্লাহ।
সবাই আওয়াজ করে ইনশাআল্লাহ।
পাঁচ নাম্বারটা একটু দেখবেন আমার দিকে।
পাঁচ নাম্বারটা একটু দেখবেন আমার দিকে, এটা আমার দাড়ি, এটা আমার ভাই আমার কানে আর একবার আমার মুখে এইটা লম্বা লম্বা কি ভাই?
এইটা আমার মুখে কি? এই যে আমার উপস্থাপক ভাই বলেছে, বাদবাকি আওয়াজ আমার কানে আহামরি আসে নাই। আর একবার, আমার মুখে এইটা লম্বা লম্বা কি ভাই? মাশাআল্লাহ। আচ্ছা, মিথ্যা বলবেন না, আমি জানি দিনাজপুরের মানুষ কথায় এক কাজেও এক।
আমি জানি দিনাজপুরের মানুষ কথায় এক কাজেও এক, ভালোবাসলে I love you, না বাসলে I ঠিক কিনা বলেন?
ভালোবাসলে I love you, না বাসলে I hate you, ঠিক কিনা বলেন? আচ্ছা মুরব্বী, আব্বাজান, যুবক ভাইয়ারা, আমাকে দাড়িতে আনস্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে?
আচ্ছা মুরব্বী, আব্বাজান, যুবক ভাই, আমাকে দাড়িতে স্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে?
তো জোরে বলেন না, আনস্মার্ট না স্মার্ট?
জোরে বলেন, আমি স্মার্ট না স্মার্ট?
স্মার্ট লাগতেছে।
স্মার্ট লাগছে।
মনে রাখবেন, দাড়ি কাটাই হচ্ছে এমন একটা গুনাহ, এখানে ওলামা একরাম আছেন, বানিয়ে বলার no chance, no opportunity.
মনে রাখবেন, দাড়ি কাটাই হচ্ছে এমন একটা বানিয়ে no chance, no অপরচুনিটি।
যে দাড়ি কাটে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে তার আমলনামায় ষাটটা করে কবিরা গুনাহ লেখা হয়।
দাড়ি কাটে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে তার আমল নামায় সাতটা করে কবিরা গুনাহ হয়।
এবার আসেন হাদিসটাকে মিলাই দেই।
এবার আসেন হাদিসটাকে মিলাই দিই।
আপনি রোজা রাখলেন, it's a fasting, এটা রোজা, এটা সওয়াবের কাজ।
আপনি রোজা রাখলেন, it's a fasting, এটা রোজা, এটা সওয়াবের কাজ।
সওয়াব করছেন একদিকে, আবার দাড়িটা কামায় ফেলেছেন।
সওয়াব করছেন একদিকে, আবার দাড়িটা কামাই ফেলেছেন, সেকেন্ডে সেকেন্ডে সাতটা করে কবিরা গুনাহ, এদিকে রোজার সওয়াব।
প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে ষাটটা করে কবিরা গুনাহ, এদিকে রোজার সওয়াব। দুইটা যখন হবে প্লাস মাইনাস হবে, একদিকে যোগ হবে আর একদিকে ফাঁকা হবে।
দুইটা যখন হবে প্লাস মাইনাস, একদিকে যোগ হবে আর একদিকে ফাঁকা হবে।
আপনার মাসের বেতন হচ্ছে তিরিশ হাজার টাকা আর খরচ হচ্ছে চল্লিশ হাজার টাকা।
আপনার মাসের বেতন হচ্ছে তিরিশ হাজার টাকা আর খরচ হচ্ছে চল্লিশ হাজার টাকা।
মাস শেষে ব্যালেন্স অ্যাড হবে তিরিশ হাজার, খরচ হয়ে যাবে চল্লিশ হাজার।
মাস শেষে ব্যালেন্স এক তিরিশ হাজার, খরচ হয়ে যাবে চল্লিশ হাজার।
দেখবেন প্লাস মাইনাস করলে ফলাফল হবে জিরো।
দেখবেন প্লাস মাইনাস করলে ফলাফল হবে।
আপনি রোজাও রাখবেন, আবার দাড়িও ক্লিন শেভ করবেন, আপনার ওই রোজার দুই পয়সা দাম আল্লাহর কাছে নাই।
আপনি রোজাও রাখবেন, আবার দাড়িও ক্লিন শেভ করবেন, আপনার ওই রোজা পয়সা দাম আল্লাহ, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? অনেক যুবক বলবে, হুজুর দাড়ি কাটলে আমাকে মেয়েরা হয়তো বা বিয়ে করবে না।
অনেক দাড়ি কাটলে আমাকে মেয়েরা হয়তো বা বিয়ে করবে না,
না করো, এটাই কথা ঠিক।
না করো এটাই কথা ঠিক।
বেটি তুমি আমারে বিয়ে করবা না, কোনো টাইম নাই তোমার।
বেটি তুমি আমারে বিয়ে করবা না, কোনো টাইম নাই তোমার, তোমার মতো মেয়ের জন্য আমার মতো দাড়িওয়ালা বীর পুরুষ নয়, তোমার মতো মেয়ের
তোমার মতো মেয়ের জন্য আমার মতো দাড়িওয়ালা বীর পুরুষ নয়, তোমার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়াই সবচেয়ে বেশি পারফেক্ট হবে। বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপদাড়ি ছিল কি ছিল না?
বলেন তো, আমার ছিল কি ছিল না?
আমার নবীর মতো সুন্দর অসাধারণ এই তল্লাটে সেকেন্ড কেউ আর কেউ কি হতে পারে?
আমার নবীর সুন্দর অসাধারণ এই তল্লাটে সেকেন্ড কেউ আর কেউ হতে পারে?
চাঁদের চেয়ে সুন্দর তুমি, নবী আমার কামলিহিওয়ালা, দো জাহানের বাদশা তুমি, প্যারা নবী সাল্লে আলা।
নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি, প্যারা নবী সাল্লে আলা।
দো জাহানের বাদশা তুমি, প্যারা নবী সাল্লে আলা।
দো জাহানের বাদশা তুমি, প্যারা নবী সাল্লে আলা।
চাঁদের চেয়ে সুন্দর তুমি, নবী আমার কামলিহিওয়ালা।
চাঁদের চেয়ে সুন্দর তুমি, নবী আমার কামলিওয়ালা।
সুবহানাল্লাহ পড়েন সবাই। অতএব আব্বাজান যারা এসেছেন, যুবক যারা এসেছো, একটা ওয়াদা আমাকে করতেই হবে তোমাদের।
অতএব আব্বাজান যারা এসেছেন, যুবক যারা এসেছে, একটা ওয়াদা আমাকে করতেই হবে তোমার।
একটা ওয়াদা না করলে কাউকে আমি ছাড়বো না।
একটা ওয়াদা না করলে কাউকে আমি ছাড়বো না।
বলেন সবাই হুজুর,
বলেন সবাই হুজুর,
জোরে জোরে হুজুর, আমরা দিনাজপুরের সন্তান, আপনাকে
হুজুর, আমরা দিনাজপুরের সন্তান, আপনাকে
ওয়াদা দিলাম আজ থেকে এই দাড়ি, সবাই দেখি একটু দাড়িতে হাত দেন, এই দাড়ি আমি আর কখনো কাটবো না, এই যেভাবে কাটবো না।
ওয়াদা দিলাম, আজ থেকে এই দাড়ি, দাড়িতে হাত দেন, এই দাড়ি আমি আর কখনো কাটবো না, কাটবো না।
বলেন সবাই ইনশাআল্লাহ।
বলেন সবাই ইনশাআল্লাহ।